হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি স্পেশাল কিছু চায়না টি-শার্ট। তো চলুন বন্ধুরা, একে একে দেখানোর চেষ্টা করছি। ফার্স্ট প্রোডাক্ট আমাদের প্রত্যেকটাই কিন্তু চায়না ফেব্রিক্স, চায়না ফিনিশিং এবং চায়না টি শার্টগুলো। আর প্রত্যেক কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন, XL, double XL, triple XL এবং 4XL, চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এই প্রোডাক্টগুলো দেখেন, একবারে সেলাই ফিনিশিংগুলো কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। গলার রিপগুলো দেখেন, আর 100% কটন ফেব্রিক্স পাচ্ছেন এটা। আর কাজ দেখেন, সুতারই কাজ, একবার সুতা দিয়ে পুরা ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা। আর নিচের সেলাই ফিনিশিংটা একটু দেখানোর চেষ্টা করছি আমরা। দেখুন, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং। আমরা ভিতরের ওভারলকগুলো দেখে নিই, একবারে নিখুঁত সেলাই ফিনিশিং, কোনো প্রকার কোনো খুঁত নাই। ব্যাক পার্টটা দেখানোর চেষ্টা করব, একবারে সেম, আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একবারে সেম প্রোডাক্ট, সেম ফেব্রিক্স দিয়ে তৈরি করা। এটার কালার পেয়েছি আমরা দুইটা, আমরা নেক্সট কালারে যাব। আমরা সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট। আর হ্যাঁ, এসবের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ জেলা বা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ব্যাক পার্টও একবারে সেম ফেব্রিক্সে পাচ্ছেন, প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন। নেক্সট ফেব্রিক্সে যাব আমরা। সেই প্রত্যেকটাই কিন্তু চায়না ফেব্রিক্স, চায়না ফিটিং, পুরোটাই চায়না ফিটিং পাচ্ছেন। আর স্টিচেবল, স্টিচটা একটু দেখে দেন তো একটু, স্টিচেবল, একবারে স্টিচেবল, প্রত্যেকটাই কিন্তু স্টিচেবল পাচ্ছেন। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই ফেব্রিক্স কখনো উঠবে না, এই কাজগুলো কখনো উঠবে না, একবারে নিখুঁত করে কাজ করে দেওয়া আছে। আর সেলাই ফিনিশিং দেখেন, একবার নিখুঁত সেলাই ফিনিশিং। আর পিনগুলো দেখেন, এখানে সুতার পিন করা পুরো বডিতেই, প্রত্যেকটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন। ব্যাকপার্টটাও একবারে সেম ফেব্রিক্স পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট কালারে যাব। নেক্সট কালার একবার অসাম একটা টি-শার্ট, স্টাইপ, পাতলা স্টাইপ। আর প্রতিটাই কিন্তু ফেব্রিক্সটা কিন্তু অনেক মলিন আর অনেক সফট, একেবারে সফট, পরে অনেক মজা পাবেন। আর এটারও কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবল পাবেন। অনেক সফট ফেব্রিক্সের টি শার্টগুলো সাইজ অ্যাভেলেবল পাবেন। আপনার ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা একবারে সেম। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। নেক্সট কালারে যাব আমরা। আমি আবারও বলছি, এটা স্পেশাল চায়না টি-শার্ট, একেবারে স্পেশাল। এই প্রোডাক্টটা কিন্তু একবারে সেম ফেব্রিক্স, একবার হাতের মধ্যে কিন্তু চলে আসবে এই ফেব্রিক্সগুলো পুরোটাই কিন্তু কখনোই কিন্তু এই কাজগুলো কখনো নষ্ট হবে না। সুতার প্রিন্ট করা, সুতার দিয়ে প্রিন্ট করা, নিখুঁত সেলাই ফিনিশিং পাচ্ছেন, নিখুঁত সেলাই ফিনিশিং, কোনো খুঁত নাই। প্রতিটাই কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন, XL, double XL, triple XL। ব্যাকপার্টটা কিন্তু একবারে সেম ফেব্রিক্স পাচ্ছেন। প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটা আমাদের last colour, same product same fabrics, শুধুমাত্র কালার বা ডিজাইনটা একটু আলাদা, একেবারে ডিজাইনটা একটু আলাদা, সুতার দিয়ে কাজ করা। আর নিচের এই কাজগুলো কখনো নষ্ট হবে না। অনেক সুন্দর এবং অনেক মজাদার একটা ফেব্রিক্স। আপনার ব্যাকপার্টটা দেখবো আমরা, ব্যাকপার্টটা একবারে সেম ফেব্রিক্স পাচ্ছেন। আর প্রাইস জানতে আমাদের শোরুম ভিজিট করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। আসসালামু আলাইকুম।